অনুষ্ঠানের মাধ্যমে এবং সর্বশেষ মানুষ মানুষের জন্য গানের মাধ্যমে এই দিনটাকে আমরা উদযাপন করছি। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে নেতাজি
মিক করে যে মাথায় রেশমের তার, হয় মোর ছেলেটি যে তবু বয়ে যায় দোলা, এ দোলা, এ দোলা, এ দোলা, এ দোলা।
বেজান মানুষ, আমি তো না হইলে জানলাম না।
বাম দিকের জায়গাটা একটু আপনারা যান, এখানে ড্রোনে ছবিটা ভালো আসছে না, লেফট সাইড খালি আছে, উপর থেকে যে ছবি নিচ্ছে ড্রোন থেকে, আপনারা একটু বাম দিকে যান। সামনে যে আপনারা দাঁড়ালেন, আপনারা কি হাতে হাতে হাত ধরে দাঁড়াতে পারবেন সবাই? পারবেন? গানটা গান তো, গানটা গাইতে হবে, আর না হলে পিছনে যান।
মানুষ মানুষকে বন্ধ করে, মানুষ মানুষকে জীবিকা।
আপনারা খালি জায়গাগুলো ফিল আপ করে দিন, ড্রোন শটে সুন্দর লাগবে না? যারা স্যারগুলো আছেন, সবার যখন গানটা হবে শেষে, যেটা রেকর্ডিং হবে গানটা সে সময় আমরা যারা আছি, মানুষ মানুষের গানটা যখন অফিসিয়ালি হবে, অনুষ্ঠান শুরু হবে, আপনারা ভেতরে যান, সাইকেলে যান, এই জায়গাটা খালি করুন, আপনারা কাউন্টে আসবেন না, এখানে দাঁড়ালে আপনাদের হিসাবে আসবেন।
কাঁদালে যখন আমায় মেঘ করে দাও, এবার মেঘ করে দাও, তবু কাঁদতে পারবো পরের সুখে অনেক ভালো দাও। মানুষ যেন করো না আমায়। আর রামধনুকে বলবো আমায় রাঙিয়ে দিয়ে যা।
জলের ব্যবস্থা আছে, টয়লেটও আছে এখানে।
ওখানে আরো ইন্দ্রকুমারী সব, প্রেসিডেন্সিয়া সব, এসএস কলেজ সব আছে। 55টা আছে, 55টা স্কুল আর কলেজ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। প্রেসিডেন্সিয়ার তো হবাই
কোনবায় দিয়া? না, চাল আমার লাইনে লাইনে লইতে লাগবে। কিতা?
আপনারা সবাই বুঝতে
বারে বারে আমি পথের টানে পথকে করেছি ঘর। তাই আমি
ইমরানদা, ওই ইমরানদা, তোমাদের লাইনটা একটু পিছনে নাও না, পিছনে নাও না, বারবার বলা হচ্ছে। এখানে দাঁড়াবারই কথা না তো, আমাদের শিডিউলের বাইরে হয়ে যায়। সামনে লাইনে, সামনে লাইনে দাঁড়িয়ে যান। আপনারা সামনে দাঁড়ান। সামনে, সামনে, সামনে স্ট্রেট লাইন করুন। এখানে লাইন নেই, নিয়মে নেই।
যেখানে দেখেছি রাঙিয়ে নিয়েছি মন। আমি দেখেছি অনেক গগনচুম্বী
আপনারা স্ট্রেট লাইন করুন, এখানে কোনো লাইন হবে না। বুঝতে পারছেন না কেন? Straight line.
দেখেছি অনেক গৃহহীন নর
বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভূপেন হাজারিকার জন্মদিনের লগে কি বড় আয়োজন করা হয়েছে হাইলাকান্দি ডিএসসি গ্রাউন্ডে। দেখতে পাচ্ছেন 56টা স্কুল কলেজ মিলিয়ে আইছে, দেখতে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন।
আমাদের এই জায়গাটা সোজা, সোজা লাইন হবে, সোজা লাইন হবে, সোজা দাঁড়ান। এখানে এসে 5 মিনিটটা সবাই দাঁড়াবেন, সোজা লাইন হবে। আমাদের 5 মিনিট সরান, মাননীয় বিধায়কের প্রতিনিধি তথা জেলা পরিষদ সদস্য
10 মিনিটের মানে ভিডিও পরে বন্ধ করে দিন দাদা।
সহ আমাদের মাননীয় জেলা আয়ুক্ত শ্রীমতী মৌ স্বর্ণকার সহ আমাদের আমন্ত্রিত জেলা বিজেপির মাননীয় সভাপতি স্বপন ভট্টাচার্য সহ বিভিন্ন অসংখ্য ধন্যবাদ। এবার যার উদ্দেশ্যে আজকে আমাদের এই
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কথা কওয়া যান না, মানে প্রচুর মানুষ দেখতে ভিড়ের মধ্যে এখনো ভয়েস দিতে পারলাম না আপনাদেরকে। ভূপেন হাজারিকার জন্মদিনও দেখতে পাচ্ছেন 56 স্কুল কলেজ মিলাইয়া হাইলাকান্দি ডিএসসির মধ্যে সব আইসুন, স্কুল কলেজ গার্জেন আইসুন, স্যার তারা আইছে, সব আইসুন। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় জমে গেছে এখন।
বর্ষীয়ান ব্যক্তিত্ব সমাজ।